বাংলাদেশ রাষ্ট্রের কোনো ক্ষতি করার জন্য। সেই বিষয়টিকে সতর্কতা হিসেবে এবং তাদের ভিতরে যাতে এই চেতনা কেউ জাগ্রত করতে না পারে, সেই বিষয়টি আমরা প্রচারের অংশ হিসেবে এই সপ্তাহের আয়োজন করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটি ছাত্র সংগঠন তার স্ব স্ব ব্যানারে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যাবে এবং এই সপ্তাহটি আমরা পালন করবো। আমরা বিশ্বাস করি যে আমাদের ভিতরে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল এবং এই খুনিদের বিচার না হওয়া পর্যন্ত এবং বাংলাদেশের স্বার্থে এই ঐক্য আজীবন অটুট থাকবে।
এর সাথে বাম ছাত্র সংগঠনগুলোর সাথে যুক্ত আপনি কিনা, যে ছাত্র ফ্রন্ট বা ছাত্র ইউনিয়নের
ওই জায়গা নিয়ে কোনো, আমি একবারে বলছি যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের যে শক্তিগুলো রয়েছে, এই শক্তিগুলো এখনো পর্যন্ত একমত। আমি বলেছি যে গণতন্ত্রের যে শক্তি বিভাগ, মানে মতপার্থক্য থাকা খুব স্বাভাবিক, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু যে আওয়ামী লীগের প্রশ্নে, ফেসিবাদ পুনর্বাসন না হওয়ার প্রশ্নে এবং একটা ইতিবাচক বাংলাদেশ বিনির্মাণের প্রশ্নে আমাদের সবাই এখনো পর্যন্ত।
শেষ, শেষ, ধন্যবাদ।